আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা পাঁচটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল সম্পর্কে জানব, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিশেষ বিশেষ পাঁচটি ফজিলত দান করবেন। চলুন তাহলে আমরা সেই ফজিলতপূর্ণ আমল কিভাবে করব এবং ফজিলত সম্পর্কে জেনে নেই। প্রিয় দর্শক, প্রথম আমলটি হচ্ছে মাত্র 30 সেকেন্ডে 100 নেকি পাবেন, 100 গুনাহ মাফ এবং শয়তান থেকে হেফাজত। আপনি 30 সেকেন্ডে অনায়াসে নিম্নলিখিত বাক্যগুলো পড়তে পারেন এই দোয়াটি, যার বিনিময়ে আপনি 10টি নেকি পাবেন। আর মহান আল্লাহ তাআলা এক নেকির বিনিময়ে 10 নেকির ওয়াদা দিয়েছেন। এভাবে আপনি 100 নেকি পেয়ে যাবেন। আবার শয়তান থেকেও হেফাজত হয়ে যাবেন, মানে শয়তান আপনাকে গুনাহে লিপ্ত করতে পারবে না। বাক্যগুলো হলো এই দোয়াটি: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দোয়াটির বাংলা উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দোয়াটির অর্থ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি একক, যার কোনো অংশীদার নেই। তারই জন্য সমস্ত প্রশংসা। তিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন। তিনি চিরঞ্জীব, যার মৃত্যু নেই। যত সব কল্যাণ তারই হাতে, তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান। প্রিয় দর্শক, এই আমলটি যদি আপনি একদিন করেন, এক মাস করেন এবং বছরের পর বছর যদি আমলটি চলতে থাকে, কি পরিমাণ নেক আপনি পাবেন খেয়াল করুন। একদিনে 30 সেকেন্ডের আমলটি করলে 100 নেকি পাবেন। এক মাসে 30 দিন, 30 গুণন 100 সমান সমান 3000 নেকি। এক বছরে 12 মাস, 12 গুণন 3000 সমান সমান 36,000 নেকি পাবেন। 25 বছরে 25 গুণন 36,000 সমান সমান 9 লক্ষ নেকি লাভ করবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই বাক্যগুলো সকালবেলা পাঠ করবে সে পাঁচটি উপকার, পাঁচটি ফজিলত লাভ করবে। এক, গোলাম আজাদ করার সওয়াব পাবে। আবার গোলামও যেন তেন নয়, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশের গোলাম। দুই, তার আমল নামায় 10টি নেকি লেখা হয়ে যাবে। তিন, তার মর্যাদার 10টি স্তর উঁচু হয়ে যাবে। চার, সন্ধ্যা পর্যন্ত সে শয়তান থেকে নিরাপদ থাকবে। আর 5 নম্বর হচ্ছে, যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করবে সেও একই পরিমাণ সওয়াব লাভ করবে এবং সকাল পর্যন্ত শয়তান থেকে নিরাপদ থাকবে। আর যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় 100 বার করে এই দোয়াটি পাঠ করবে, তার আমলের সমান আমল আর কারো আকাশে উঠবে না। হযরত ইয়াকুব ইবনে আসেম দুজন সাহাবা থেকে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা ইখলাসের সাথে আন্তরিকতার সাথে এই দোয়াটি পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বাংলা উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করবে, আমল করবে, আল্লাহ তাআলা আকাশ ফাঁক করে তার প্রতি তাকাবেন এবং সে যেই দোয়া করবে তা কবুল করা আল্লাহ তাআলা নিজের জন্য বাধ্যতামূলক করে নেন। সুবহানাল্লাহ। অর্থাৎ তার সকল দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।
প্রিয় দর্শক, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনার জীবনের সকল গুনাহ আল্লাহ মাফ করে দেবেন, আপনার কোনো গুনাই বাকি থাকবে না, সকল গুনাই আল্লাহ ক্ষমা করে দেবেন, কোনো গুনাই অবশিষ্ট থাকে না। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বাংলা উচ্চারণও দেওয়া আছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করবে, আমল করবে, অন্য কোনো আমল তার এই আমলকে অতিক্রম করতে সক্ষম হবে না। আবার এই বাক্যটি পাঠ করার পর তার কোনো গুনাহ অবশিষ্ট থাকতে পারে না। অর্থাৎ এই আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন অন্য বড় বড় আমলের চাইতে আল্লাহ পাক তার আমল নামায় সওয়াব দান করবেন শুধু এই আমলটি করার কারণে, এবং তার জীবনের সকল গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। প্রিয় দর্শক, এখানে দুই দেখতে পাচ্ছেন, আমলটি রয়েছে সহিহ আবু দাউদ শরীফের মধ্যে। প্রিয় দর্শক, তৃতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার কঠিন আযাব থেকে আপনাকে মুক্তি দিয়ে দিবেন। প্রিয় দর্শক, দেখুন এখানে হাফেজ নজম গাইতি একটি ঘটনা উল্লেখ করেছেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, আমি স্বপ্নে 99 বার আল্লাহ রাব্বুল আলামিনকে স্বপ্নে দর্শন করেছি, মানে স্বপ্নে দেখেছি। পরে মনে চিন্তা এলো, যদি আবারও দেখতে পাই তাহলে জিজ্ঞেস করব কোন আমলের ওসিলায় কিয়ামতের দিন মানুষ আপনার আযাব থেকে মুক্তি লাভ করতে পারবে। তিনি বললেন, আমি আবারও আল্লাহর দর্শন লাভ করি এবং প্রশ্নটি জিজ্ঞেস করি। উত্তরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটি পাঠ করবে, এই যে দোয়াগুলো, কিয়ামতের দিন সে আল্লাহর আযাব থেকে রক্ষা পাবে। সুবহানাল্লাহ। দোয়াগুলো হচ্ছে সুবহানাল আবাদিয়িল আবাদ, সুবহানাল ওয়াহিদিল আহাদ, সুবহানাল ফারদিস সামাদ, সুবহান রফিউস সামাই বিগাইরি আমাদ, সুবহান মান সাবাতাল আরদু আলা মাইন জামাদ, সুবহান মান খালাকাল খালকা ফাআহসাহুম আদাদ, সুবহান মান কাসসামার রিজকা ওয়া লাম ইয়ানসা আহাদ, সুবহানাল্লাযী লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদ, সুবহানাল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ এখানে দেওয়া আছে। সুবহানাল আবাদিয়িল আবাদ, সুবহানাল ওয়াহিদিল আহাদ, সুবহানাল ফারদিস সামাদ, সুবহানাল রাফিউস সামাই বিগাইরি আমাদ, সুবহানা মান বাসাতাল আরদা আলা মাইন জামাদ, সুবহানা মান খালাকাল খালকা ফাআহসাহুম আদাদ, সুবহানা মান কাসসামার রিজকা ওয়া লাম ইয়ানসা আহাদ, সুবহানাল্লাযী লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদ।
সুবহানাল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বাণীও এই ঘটনার সত্যতা প্রমাণিত করেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজ একবার এই বাক্যগুলো পাঠ করবে, দুনিয়াতে থেকে জান্নাতে নিজের অবস্থান না দেখা পর্যন্ত তার মৃত্যু আসবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, 4 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনি জান্নাতের টিকিট পাবেন। মাত্র 10 মিনিটের আমল এটি, 10 মিনিটে জান্নাতের টিকিট। যে ব্যক্তি প্রত্যেকদিন 50 বার সূরা ইখলাস পাঠ করবে, কিয়ামতের দিন তাকে তার কবর থেকে উঠার সময় ডেকে বলা হবে, হে আল্লাহর প্রশংসাকারী, তুমি উঠে আসো এবং জান্নাতে ঢুকে যাও। প্রিয় দর্শক, 5 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনার জীবিকায় সচ্ছলতা লাভ হবে, আপনার সংসারে কোনো অভাব হবে না, আর্থিক সচ্ছলতা আপনি পেয়ে যাবেন। জীবিকায় সচ্ছলতা লাভের আমল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের ঘরে প্রবেশের সময় সূরা ফাতিহা, সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা তার থেকে অভাব অনটন দূর করে দেন এবং তার ঘরে কল্যাণ ও বরকত বেড়ে যাবে, এমনকি সেই কল্যাণ তার প্রতিবেশীর মাঝেও পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত 5টি আমল খালেস নিয়তে আমল করার তৌফিক দান করুন, আমিন।